এবার সরাসরি পূর্ব মেদিনীপুর জেলার জনমত সমীক্ষা একেবারে বুথ ভিত্তিক। আপনারা জানেন যে 16টি বিধানসভা আসন। দেখুন, সেখানে বিজেপি, তৃণমূল, সিপিএম, কংগ্রেস, আইএসএফ, উন্নয়ন জনতা পার্টি যে হুমায়ুন কবির, তাহলে কোন দল কয়টি আসন পেতে পারে? চমকে দেওয়ার মতো ফলাফল হওয়ার সম্ভাবনা বেশি কি পূর্ব মেদিনীপুরে? দেখুন, পূর্ব মেদিনীপুরে সিপিএম বা কংগ্রেস তারা জোট হলে কয়েকটি আসন তারা জেতার সম্ভাবনা বেশি। তাছাড়া কিন্তু একটা বিজেপি ভালো মাপের ফ্যাক্টর হতে পারে, কেননা সেখানে শুভেন্দু অধিকারীর গড় 16-তে কিন্তু খুব জোর হলে তৃণমূলের দখলে 2-3টি যেতে পারে, তাও নাও পারে, তাই না? ঘটনাস্থলে সেটাই কিন্তু একটা ব্যাখ্যা করানো হয়েছে যে 2-3টি আসন তৃণমূলের দখলে যেতে পারে এবং বাম জোটের দখলে তারা কিন্তু 2-1টি আসন জেতার সম্ভাবনা বেশি, কেননা বাকি আসনগুলো বিজেপির দখলে যেতে পারে। তবে এই পূর্ব মেদিনীপুর জেলা বিজেপির একেবারে গেরুয়া ঝড়ের শক্তি মজবুত, সেটা অস্বীকার করা যাবে না, স্বীকার করতে হবে দর্শক বন্ধুগণ। তাই 2026-এ যে জনমত সমীক্ষা, সেটা একটা বড় মাপের ফ্যাক্টর, হাওয়া কিন্তু বিজেপির দিকেই। তাই হিন্দু মুসলিম ভোট যে ভাগাভাগি, আর এই নিয়ে কতটা ফ্যাক্টর হতে পারে বিরোধী রাজনৈতিক দলগুলো, সেটাই সরজমিনে তাকিয়ে দেখার একটা আশ্বাস বা বিশ্বাস। আজ ছিল এই পর্যন্ত আমাদের প্রতিবেদন। চ্যানেলের নতুন হলে Sobuj banga news চ্যানেলটি।